এরপর আপনাদের সামনে একটি বাংলা বক্তৃতা নিয়ে আসবেন অত্র মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ কিয়ান। ভাই মোহাম্মদ কিয়ান।
সাউন্ড সিস্টেম ঠিক করার দায়িত্ব কার? আব্দুল্লাহ মিয়া ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا يرفع الله الذين آمنوا والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم كفضل
ফাদলুল আলিম আলাল আবিদ।
فضل العالم على العابد كفضلي على أدناكم.
কিতাবটা নিয়ে আসবা, এই কিতাবটা নিয়ে আসো, কিতাবটা নিয়ে
অধ্যকার Darul Falah Madrasa কর্তৃক আয়োজিত সাপ্তাহিক জলসা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নাইন স্টার কলম হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সম্মানিত উপস্থিতি, আমার আলোচ্য বিষয় হলো
ও আমার কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা,
ও আমার কলিজার টুকরা ছাত্র ভাইরা, আমার আলোচ্য বিষয় হলো
আমার আজকের আমার আজকের আলোচনা
আমার আজকের আলোচ্য বিষয় হলো ইলমের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ মাখলুক হিসাবে। এই এই শ্রেষ্ঠ উত্তমের মূল কারণ হলো ইলম। ইলম অর্জন করলে শ্রেষ্ঠ উত্তমের শ্রেষ্ঠ উত্তমের মূল কারণ থাকে। ইলম অর্জন না করলে শ্রেষ্ঠ উত্তমের মূল কারণ থাকে না। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ উত্তম দান করার কারণ হলো ইলম। তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সকল জিনিসের নাম শিখালেন, ফেরেশতাদের সম্মুখে ডাকলেন, ফেরেশতাদেরকে বললেন একে একে তোমরা সব কিছুর নাম বলো। ফেরেশতারা বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমাদেরকে আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তাছাড়া আমরা আর কোনো কিছুই কোনো কিছুর নামই বলতে পারবো না। আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, আদম আলাইহিস সালাম বললেন, আদম আলাইহিস সালাম সব কিছুর নাম বলে দিলেন। এরপর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সম্মানের সেজদা করো। সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ইবলিস ছাড়া আর সকল ফেরেশতা সেজদা করলেন। প্রিয় উপস্থিতি, এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর প্রথম ওহী যখন পাঠালেন তা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এভাবে কোরআনের আরেকটি আয়াতে ইরশাদ করা হয়েছে, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং ইলম প্রাপ্ত আল্লাহ তাদের মর্যাদা উচ্চ করে দিবেন। এমনি ভাবে হাদিসে আছে, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, আবেদের উপর এলেমের শ্রেষ্ঠত্ব সৃষ্টান হলো তোমাদের সাহাবীদের উপর আমার শ্রেষ্ঠত্বের নয়। প্রিয় উপস্থিতি, ফেরেশতারা তালেব ইলমের পায়ের নিচে পাখা বিছিয়ে দেওয়ার ব্যাপারে একটি ঘটনা প্রসিদ্ধ আছে। তা হলো বাগদাদের মাদ্রাসা নিজমিয়া কিছু তালেবে ইলম লেখাপড়া করত। এদের মধ্যে একজন লেখাপড়া খুব ভালো ছিল, কিন্তু সে প্রত্যেকদিন ক্লাসে দেরি করে আসতো, সবার পিছনের টেবিলে বসতো।
সবাই কথাগুলো একটু গুরুত্ব সহকারে।
ওস্তাদ তাকে বললেন, তুমি আগে আসবে এবং সামনের টেবিলে বসবে। ছেলেটি প্রতিদিন ওয়াদা করে যায়, কিন্তু আসতে দেরি হয়। একদিন ওস্তাদ তাকে বললেন, আচ্ছা বলো তো, প্রত্যেকদিন তুমি দেরি করে আসো, আমি তোমাকে বলি আগে আগে আসতে, তুমিও বলো আগে আসবে, কিন্তু দেরি হয় কেন? ছাত্রটি বলল, হযরত,
এটা বেশ কি অবস্থা
আমি প্রত্যেকদিন ক্লাসে হাজির হওয়ার জন্য বাড়ি থেকে আগে আগে বাইর হই, কিন্তু আমার দেরি হওয়ার কারণ হলো আমি যখন রাস্তা দিয়ে হাঁটি প্রতিটা কদমে আমার পায়ের নিচে বিদ্যুৎ চমকায়।
এ কারণে আসতে আমার দেরি হয়। এ তালেবে ইলম হলেন ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি। তালেবে ইলমের মর্যাদা আল্লাহ তাকে স্বচক্ষে দেখিয়ে দিলেন। আমার উপরোক্ত ঘটনার দ্বারা তালেবে ইলমের ফজিলত সম্পর্কে।